প্রদেশ কংগ্রেসের তপশিলি জাতি বিভাগের উদ্যোগে দেশের সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের মৃত্যু দিবস পালন করা হয়েছে। আগরতলায় কংগ্রেস ভবনে বুধবার সকালে আয়োজিত এই অনুষ্ঠানে ছিলেন প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা সহ কংগ্রেসের এসসি শাখার কার্যকর্তারা। উপস্থিত সবাই আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। আম্বেদকরের স্মৃতিচারণ করতে গিয়ে দলের প্রদেশ সভাপতি তার কর্মজীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন।
মনীষী, যিনি ভারতবর্ষের সংবিধান প্রণেতা এবং ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী হিসাবে কার্যভার পালন করেছিলেন, এই মৃত্যুদিনটি মহাপরিনির্বাণ দিবস হিসাবে সারা দেশে উদযাপিত হয়ে আসছে। আমরা আজকে এই দিনে অঙ্গীকারবদ্ধ হব, সমাজ থেকে যে সোশ্যাল ডিসপ্যারিটি, ইকুয়ালিটি নিয়ে যিনি আজীবন লড়াই করে গেছেন, ওনার বিভিন্ন পদক্ষেপগুলি আজও ভারতবর্ষের মানুষ অনুপ্রেরণা গ্রহণ করে।
Bureau report, News Daily Bharat.